আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী চলনা হই উদাসী, চলনা হই উদাসী। বন্ধুর বাড়ির জালালে কবুতর আমারও বাড়ি আসে রে, বন্ধুর বাড়ির জালালি কবুতর আমারও বাড়ি আসে রে। কত বুট মশারি ছিটায়া খাওয়াইলাম, কত বুট মশারি ছিটায়া খাওয়াইলাম, খাহায়ার বাঘ বাকুম করে লো কিশোরী চলনা হই উদাসী। আমার মন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী চলনা হই উদাসী। বন্ধুর বাড়ি হইতে আমার বাড়ি যাইতে মধ্যে মায়ার নদী রে, আমার বাড়ি হইতে বন্ধুর বাড়ি যাইতে মধ্যে মায়ার নদী রে। সাঁতারও খেলিতে ভেজেয়া গেল, সাঁতারও খেলিতে ভেজেয়া গেল, রঙিলা বদনের লুঙ্গি লো কিশোরী চলনা হই উদাসী, চলনা হই উদাসী। আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী চলনা হই উদাসী। আঙ্গুল কাটিয়া কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে। আঙ্গুল কাটিয়া কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে। হৃদয় চিরিয়া লিখন লিখিয়া, হৃদয় চিরিয়া লিখন লিখিয়া, পাঠাইলাম সোনা বন্ধুর নামে লো কিশোরী চলনা হই উদাসী। আমার মন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী চলনা হই উদাসী। বন্ধুর বাড়ির ফুলেরও বাগিচায় ভ্রমরা গুন গুন করে রে, বন্ধুর বাড়ির ফুলের বাগিচায় ভ্রমরা গুন গুন করে রে। সেনা ফুল তুলিয়া মালা না গাথিয়া, সেনা ফুল তুলিয়া মালা না গাথিয়া, পড়াইলাম সোনা বন্ধুর গলে লো কিশোরী চলনা হই উদাসী। আমার মন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী চলনা হই উদাসী, চলনা হই উদাসী, চলনা হই উদাসী।